আরে ভাই বিদেশি কারপেট কত?
আরে ভাই আগে রাখেন বিদেশি কারপেট কত, মানে আজকে এই যে কারপেটটা কিনবেন না, এই যে দুইটা কারপেট একেবারে ফ্রি থাকবে।
এই কারপেট? ওরে ভাই, এই পনেরোশো দুই হাজার টাকার ফ্রি দিয়ে দিচ্ছেন।
ভাই ভাই এটা কত স্কোয়ার ফিট জানেন?
কত স্কোয়ার ফিট?
আট স্কোয়ার ফিট।
আট স্কোয়ার ফিট।
এটা কত স্কোয়ার ফিট জানেন?
কত স্কোয়ার ফিট?
আট স্কোয়ার ফিট।
আট স্কোয়ার ফিট।
আটে আটে কত ভাই?
ষোলো স্কোয়ার ফিট।
ষোলো স্কোয়ার ফিট। এটা কত স্কোয়ার ফিট জানেন?
কত ভাই?
এটা চুয়ান্ন স্কোয়ার ফিট।
চুয়ান্ন স্কোয়ার ফিট।
এই চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, এই ষোলো স্কোয়ার ফিট কারপেট একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা, ওরে বাপরে, মানে চুয়ান্ন স্কোয়ার ফিট কারপেট কিনলে ষোলো স্কোয়ার ফিট কারপেট ফ্রি একবারে।
ভাই তাও কি? জি একেবারে ফ্রি ভাই। তাও কি জানেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে, একেবারে ফ্রি থাকবে।
তাও কি ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওরে বাপরে বাপ, তার মানে
ভাই এটা শুধু আমাদের এই অফারটা পাঁচ দিন থাকবে, পাঁচ দিন ভাই।
পাঁচ দিনের অফারে।
এখন প্রচুর শীত ভাই, এখন আমরা আজকে যে প্রাইজে দিব, এই প্রাইজে যে পাঁচ দিন পরে আমি দিতে পারবো কিনা আমি শিওর বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তাছাড়া একটা কথা বলেন, এই কার্পেট কি সবাই কিনতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই একশো পার্সেন্ট।
আচ্ছা
আজকে এমন একটা প্রাইস দিব ভাই, আমি একটা কথা বলি, এই কার্পেটের প্রাইস আজকে আমি কত টাকা দিব যদি আমার আগে সঠিক দাম বলতে পারে, আজকে দশ জনকে এই দুই ফিট বাই চার ফিটে দশটা কার্পেট ফ্রি দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে আমার দর্শক যারা আছে তারা যদি এই কার্পেটের দাম বলতে পারে, দশ জনকে দশটা এই কার্পেট দিয়ে দিবেন, বিদেশি কার্পেট দিয়ে দিবেন একেবারে।
জি জি হ্যাঁ, এই কার্পেট দিয়ে দেবো বিদেশি, জি একেবারে ফ্রি দিয়ে দিব।
তার মানে দর্শক আপনারা কমেন্ট করেন চুয়ান্ন স্কোয়ার ফিট এই কার্পেটের আজকে দাম কত হতে পারে ভাই?
জি জি কত টাকা হইতে পারে ভাই? আরো ফ্রি আছে।
আরো আছে।
আরে ভাই যারা শেয়ার করবে তাদেরকে দিব না, সর্বোচ্চ শেয়ার যারা করবে দশ জনকে দিব, জান
আচ্ছা আচ্ছা, শেয়ার করলেও দিবেন। আজকের লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন দর্শক, তাদের জন্য ভাই গিফট আছে।
দশটা থাকবে।
তার মানে দর্শক বেশি বেশি করে কমেন্ট করেন আর শেয়ার করেন, কমেন্টে বলেন যে এই কার্পেট আজকে দাম কত হতে পারে ভাই।
জি
কালার কি কি আছে আপনার কাছে? এরকম
ভাই আমাদের অনেক অনেক ডিজাইন আছে। আজকে লাইভে আমরা দুইটা সাইজ দেখাবো এবং কি দুইটা কোয়ালিটি দেখাবো।
অনেক ডিজাইন আছে। আচ্ছা
যারা আমাদের লাইভটা দেখবেন, আমি বলবো ভাই পাঁচটা থেকে শুরু করে পুরো শেষ পর্যন্ত আমাদের পুরো লাইভটা দেখবেন, দেখে শুনে আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার Imo আছে, দুইটা নাম্বারে WhatsApp আছে।
আচ্ছা, রাইট, আচ্ছা, WhatsApp আছে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি সারা বাংলাদেশে,
ইনশাল্লাহ সারা বাংলাদেশ ভাই, তাও হোম ডেলিভারি, আপনার মাল আপনার বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।
মানে ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে দিতে পারবে।
ইনশাল্লাহ কোনো কুরিয়ার সার্ভিস আসতে হবে না।
ওকে ভাই, এটা অরিজিনাল বিদেশি তো ভাই?
আর ভাই এটা কি বলেন, আজকে যেটা ফিরে দিব আমি ওটাই দেখাই দিই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কি ব্লুসুম কোম্পানি, এই যে made in Indonesian, জি
blue sum, right, made in Indonesia. তারপরে একবারে অরিজিনাল কিন্তু বিদেশি কার্পেট আপনারা নিতে পারবেন, রাইট।
অরিজিনাল বিদেশি। এই যে আমি যেটা আপনারা কিনবেন সেটাও আমি দেখাই ভাই।
আচ্ছা এই দেখেন, মানে blue sum, right, made in Indonesia, right, খুবই চমৎকার।
এই যে দেখেন Blusum company made in Indonesian. G আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা রাইট, আজকে
আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে শুধু মঙ্গলবার, এছাড়া ইনশাল্লাহ আমাদের সবসময় খোলা থাকবে।
কেউ যদি সরাসরি আসতে চায় শোরুমে, আচ্ছা
হ্যাঁ তাহলে আরো বেটার হবে আমাদের একবারে। এটা হচ্ছে আমি আমাদের অ্যাড্রেসটা দেখে দিই, তাহলে আপনাদের কিনতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, কাইফ দোলনা শপ আপনার একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ কাঁচা বাজার, নিউ মার্কেট, এটা কিন্তু দ্বিতীয় তলায় শোরুমটা ভাই।
জি একবারে মেইন রোডের সাথে।
যারা ঢাকার মধ্যে আছে অবশ্যই শোরুমে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে লাইভটা দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন কিন্তু।
আপনারা যে যেখান থেকে আছে, প্রবাসী, অনেক প্রবাসী ভাইরা আমাদের লাইভটা দেখবে ভাই।
আচ্ছা
এখন আপনি কাজে ব্যস্ত, আপনি আমাদের লাইভটা শেয়ার করে রাখেন, কাজের অপশন হইলে আপনি ঠান্ডা মাথায় দেখে শুনে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
রাইট, আচ্ছা আর ভাই যেই শীত পড়ছে এই কারপেট তো সবার বাসায় দরকার।
ভাই প্রচুর শীত সবার বাসায়, সবার।
রাইট,
ভাই আপনি যদি নিচে যদি বরফ দিয়ে রাখেন আপনার এর থেকে ঠান্ডা উঠবে না।
আচ্ছা উঠবে না। আচ্ছা আচ্ছা, এটা মানে একবারে মোটা কারপেট, সবচেয়ে মোটা।
জি, তো আমরা এক এক করে সবথেকে মোটা ভাই, এই যে আপনি কাছ থেকে দেখাই, সবথেকে মোটা।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা মোটা।
আজকে আমরা ডাবলটা দেখাই, এটা হচ্ছে ডাবলটা, এরপরে সিঙ্গেলটাও দেখাবো, দুইটাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডাবল সিঙ্গেল দুইটাই আপনার চ্যানেল নিতে পারবেন। ওকে, আমরা কোনটা দেখাবো প্রথমে ভাই?
জি হ্যাঁ, আমরা এই যে এখন এই যে এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট, এরপর আমরা কয়টা দেখাবো পাঁচ ফিট বাই সাত ফিট ডাবলটা, এক এক করে আমরা কয়টা দেখিয়ে দিচ্ছি।
এটা হলো ছয় ফিট বাই নয় ফিট। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আপনারা কিন্তু কমেন্ট করেন দর্শক, কমেন্ট করতে থাকেন এটা দাম কত হতে পারে।
যে এটা কমেন্ট করতে থাকেন কত টাকা প্রাইস দিতে পারি আমি আজকে।
রাইট, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
জি এই যে ভাই এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আজকে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন না, এই পাঁচ ফিট বাই সাত ফিটের সাথে আজকে ফ্রি আছে ভাই।
আচ্ছা, তার মানে ভাই আজকে শুধু ফ্রি আর ফ্রি, মানে একটা কিনলে একটা সাথে ফ্রি আছে।
জি ফ্রি আর ফ্রি। হ্যাঁ, এই পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন, সাথে এই যে দুই ফিট বাই চার ফিট এই কার্পেটটা ফ্রি ভাই।
আচ্ছা, এটা ফ্রি আছে,
এও কি এর সাথে সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন, পাঁচ দিন থাকবে এই অফারটা।
জি ইনশাল্লাহ পাঁচ দিন থাকবে আমাদের এই অফার, পাঁচ দিন থাকবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের Imo বা WhatsApp পাঠালে হবে,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলী হোসেন ভাই কমেন্ট করতে ভাই এটার দাম কত ভাই, দাম জিজ্ঞেস করতেছে অনেকে।
অবশ্যই আমরা দাম বলে দেবো, আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, আমরা কয়েকটা দেখাই, আমরা ইনশাআল্লাহ দাম বলে দিব।
হ্যাঁ, আমরা কয়টা দেখে দাম বলে দেবো ইনশাল্লাহ।
রাইট, এই দেখেন ডিজাইন দেখেন জাস্ট অনেক সুন্দর,
এই যে দেখেন কতটা সুন্দর ভাই, এক একটা এক এক ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন ভাই, কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন না।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু এগুলো।
লাইভে কেমন দেখা যাচ্ছে ভাই আমি বলতে পারবো না।
ভাই এটা কি ডবল না সিঙ্গেলটা?
এটা ডাবলটা, হ্যাঁ এখন আমরা যা দেখাবো সবগুলো ডাবল, এরপরে সিঙ্গেল চলে যাবে ইনশাল্লাহ।
এগুলো ডাবলটা। আচ্ছা ডাবল। আচ্ছা সিঙ্গেল চলো আগে ডাবল দেখাচ্ছি।
হ্যাঁ আমি প্রত্যেকটাই বলে দেবো ইনশাল্লাহ।
এটা কত ফিট ভাই?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন, সাথে একটা দুই ফিট বাই চার ফিট কার্পেট ফ্রি থাকবে।
পাঁচ ফিট সাত ফিট। ওকে, একেবারে কিন্তু ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই ডিজাইন, এই ডিজাইন তো অনেক সুন্দর।
ভাই মাথা নষ্ট ডিজাইন এটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুবই সুন্দর, বিস্কিট কালার এটা, ঠিক আছে।
রাইট, আচ্ছা খুবই চমৎকার বিস্কিট কালার মধ্যে।
শুধু আপনারা স্ক্রিনশট দেন, জি জি স্ক্রিনশট দেন।
আচ্ছা, যারা নিচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট দেন। ওকে,
এই যে ভাই দেখেন খুবই সুন্দর রিং ডিজাইনের, খুবই সুন্দর ভাই।
এই দেখেন রেন অনেক সুন্দর, তিনটা রিং ডিজাইনে কিন্তু।
হ্যাঁ তিনটা রিং দেওয়া আছে, খুবই সুন্দর। এটা সবথেকে মোটা, সবথেকে মোটা এই কার্পেট পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন, সাথে দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মোটা। আবার কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, home delivery.
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন
এই যে ভাই দেখেন কতটা সুন্দর ভাই, দেখেন যে কতটা সুন্দর।
অনেক সুন্দর, দেখেন কতটা সুন্দর।
অনেকে আমাদেরকে ফোন দিতে চাচ্ছে এখন, কারণ আমরা এখন যেহেতু লাইভে আছি ফোনটা রিসিভ নাও করতে পারি ইনশাল্লাহ।
রাইট, লাইভে আছে। আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের Imo বা WhatsApp এ নক দিয়ে রাখেন, আপনাদেরকে সাড়া দিব ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ যারা অর্ডার করবেন দ্রুত Imo WhatsApp এ যোগাযোগ করুন আপনারা।
এই যে দেখেন যে যত দ্রুত পারবে ভাই, মালের দাম যে বাড়বে না এটা কেউ সিউরিটি বলতে পারবে না, অনেক বাড়বে।
ভাই এগুলো হলো আপনার কি মানে শীতের প্রোডাক্ট, কারণ শীত যত বাড়বে দাম কিন্তু ততই বাড়বে।
জি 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 জি, কারণ ভাই এগুলো বাইরের প্রোডাক্ট, এগুলো দাম বাড়বে, ট্যাক্স রেট বাড়লে এটা দাম বাড়বে অটোমেটিক।
রাইট, আচ্ছা রাইট, বাড়বে, দাম বেড়ে যাবে।
জি পাঁচ ফিট বাই সাত ফিট, সাথে একটা দুই ফিট বাই চার ফিট কার্পেট একেবারে ফ্রি থাকবে।
রাইট, ওকে, ফ্রি থাকবে অবশ্যই, আপনার ফ্রিটা বুঝে নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
এই দেখেন একটা আছে অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা।
এই যে ভাই দেখেন কতটা সুন্দর, দেখছেন খুবই সুন্দর ভাই। আপনি লাইভে যা দেখতেছেন বাস্তবে আরো অনেক বেটার হবে ইনশাল্লাহ, অনেক বেটার হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সালমা মিম কমেন্ট করেছে ভাই রিজনেবল প্রাইস দিলে আমিও একটা নিবো ইনশাল্লাহ।
আর এই কার্পেটের ভাই আরেকটা কথা বলি, বারো বছর গ্যারান্টি কিন্তু থাকবে।
ওকে, মানে গ্যারান্টি আছে।
যদি কেউ যদি বলে যে কার্পেটের সুতা উঠবে বা কোনো রং কষ উঠবে, ডাইরেক্ট আমাদের দোকানে নিয়ে আসবেন।
অনেক সময় অনেক সময় কিন্তু ভাই বুঝতে উঠে যায় আর কি, ঠিক আছে, বারো বছরের গ্যারান্টি থাকবে।
এই কারণে বলছি বারো বছর গ্যারান্টি থাকবে, বারো বছর গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট নিয়ে আসবেন, নতুন আরেকটা নিয়ে নেবেন।
আচ্ছা, নতুন একটা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। এই হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন, সাথে একটা দুই ফিট বাই চার ফিট কার্পেট ফ্রি।
আচ্ছা, এটার সাথে কি ফ্রি আছে ভাই? ওইটা একটু দেখাই দেন ভাই, দুই ফিট চার ফিটটা।
এই যে ভাই দেখেন।
দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দুই ফিট বাই চার ফিট, এটা আপনি ঘরের যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এই দেখেন। আচ্ছা, এগুলো তো ভাই এমনি কালার ডিজাইন আছে।
ভাই আমাদের বেশ করে আছে, কিন্তু অনেকে বলবে যে ভাই এই যে বড় মাল যেটা দেখাচ্ছি এটার সাথে কালারটা ডিজাইনটা ম্যাচিং করে দেওয়ার জন্য ম্যাচিং হবে না, কিন্তু কালারটা ম্যাচিং করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ম্যাচিং করে নিচ্ছে অনেকে। আচ্ছা আচ্ছা, রাইট, কালার ম্যাচিং পাবেন, ডিজাইন ম্যাচিং ম্যাচিং পাবেন না।
কিন্তু একই মাল, হ্যাঁ একই মাল একই কোম্পানি দেবো ইনশাল্লাহ।
রাইট, ইনশাআল্লাহ। এই দেখেন, এটা কিন্তু আছে খুবই সুন্দর একটা।
এই যে ভাই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ সব, হ্যাঁ অবশ্যই সবথেকে স্ট্যান্ডার্ড একটা সাইজ, আপনি ঘরের যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, দাম কিন্তু দাম আমরা বলে দিব আর কি ইনশাআল্লাহ। রাইট, এগুলো ডাবলটা দেখাচ্ছি আমরা, যাদের সিঙ্গেল প্রয়োজন সিঙ্গেলটা আমরা দেখাবো।
হ্যাঁ সবচেয়ে ডাবলটা ইনশাল্লাহ আমরা সিঙ্গেল রো দেখাবো ইনশাল্লাহ।
রাইট, এই দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, জি খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর। আচ্ছা,
আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতে আছেন অবশ্যই কমেন্টে বলেন। আর ওই যে ছয় ফিট, হ্যাঁ শেয়ার করেন।
আর বেশি বেশি করে শেয়ার করেন।
আর ওই যে পাঁচটা যেটা দেখালাম ছয় ফিট বাই নয় ফিট, ওটার প্রাইসটা যদি সঠিক আমার আগে দাম বলতে পারেন দশ জনকে এই দশটা কার্পেট একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে কিন্তু ফ্রি নিতে পারবেন।
সর্বোচ্চ যারা শেয়ার করবে তাদেরও দশটা কার্পেট ফ্রি দেবে ইনশাল্লাহ পাঁচ দিনের ভিতরে।
আজকে কিনলেও ফ্রি, না কিনলেও কিন্তু ফ্রি পাচ্ছেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এই দেখেন কত সুন্দর।
এই যে ভাই খুব খুবই সুন্দর একটা কার্পেট থাকবে, পাঁচ ফিট বাই সাত ফিট, সাথে একটা দুই ফিট বাই চার ফিট কার্পেট একেবারে ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট একেবারে ফ্রি থাকবে।
এই যে দেখেন ভাই খুবই সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর। রাইট, যারা নিতে চাচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে Imo WhatsApp এ অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি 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 যত তাড়াতাড়ি পারবেন আপনারা অবশ্যই নিয়ে নেবেন, যত তাড়াতাড়ি পারবেন।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন কিন্তু ভাই।
এই যে এই যে ভাই মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, যে কপি কালারের ভিতরে খুবই সুন্দর।
রাইট, খুবই চমৎকার। আচ্ছা, এর সাথে ফ্রি কিন্তু আছে, ফ্রি কিন্তু
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাঁচ ফিট বাই সাত ফিট, সাথে একটা দুই ফিট বাই চার ফিট কারপেট ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে। ওকে, ফ্রি থাকবে হোম ডেলিভারি।
জি এখন ভাইয়া ইনশাল্লাহ আমরা ডাবলের প্রাইসটা কি বলে দিব ইনশাল্লাহ?
ডাবল প্রাইসটা আমি বলেই দিই ভাই, অনেকে পাঁচ ফিট সাত ফিট সাথে কিন্তু একটা।
তাহলে পাঁচ ফিট বাই সাত ফিটের দামটা বলে দিই। এই যে ভাই আমি বুঝিয়ে দিচ্ছি, এই পাঁচ ফিট বাই সাত ফিট কার্পেটটা কিনবেন, সাথে এই যে দুই ফিট বাই চার ফিট এই কার্পেটটা একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, কিনবেন। আচ্ছা, ফ্রি, মোটার সাথে মোটা।
মোটার সাথে মোটা পাবেন, সিঙ্গেলের সাথে সিঙ্গেল পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
দাম কত? আচ্ছা
বা এটা তো আমাদের দোকানে বিক্রি একদম দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইসে।
আজকে লাইভ দেখে যারা অর্ডার করবেন একেবারে অনলি মাত্র কত জানেন?
আচ্ছা, কত ভাই?
সাত হাজার আটশো টাকা।
মানে সাত হাজার আটশো টাকাতে আপনি একটা পাচ্ছেনই, সাথে একটা ফ্রিও পাচ্ছেন।
বা এটা আমরা এক্সট্রা কত বিক্রি করি জানেন?
কত ভাই
যদি আপনারা এক্সট্রা কিনতে যান দুই হাজার টাকার উপরে লাগবে।
লাগবে? রাইট, আচ্ছা, একেবারে ফ্রি পেয়ে যাবেন।
আজকে এই কার্পেটটা কিনবেন, এটা আর কিনতে হবে না, এটা কোম্পানি দিচ্ছে, এটা আমরা দিচ্ছি না, কোম্পানি বলছে, ঠিক আছে?
রাইট, আবার কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ ওটা আমরা ফ্রি করে দিচ্ছি।
একেবারে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মাল আপনার বাসা পৌঁছে দেওয়া হবে।
তো দর্শক যারা নিচ্ছেন, দাম কিন্তু মাত্র সাত হাজার সাত হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
আটশো টাকা
ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
একেবারে ফ্রি। ভাই এই যে আপনারা শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
মানে শুধু নাম মাত্র অ্যাডভান্স।
হ্যাঁ এটা কেন নিচ্ছি ভাই জানেন?
আচ্ছা, ওকে,
আমরা যেহেতু কুরিয়ার খরচটা ফ্রি করে দিছি, ওই খরচটা আমাদের আগে দিতে হয়, এই কারণে আপনাদের কাছ থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, দিতে হয়। ওকে, আচ্ছা, পাঁচশো থেকে এক হাজার টাকা
আর আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে শুনে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, চমৎকার।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এখন দেখাবো ভাই সিঙ্গেলটা, জি একটু মিডিয়ামের ভিতরে যারা নিতে চাচ্ছেন ভাই, এটা বারো বছর ইউজ করলে কিচ্ছু হবে না।
যারা সিঙ্গেল নিচ্ছেন আর কি, এই দেখেন, আচ্ছা, এই সিঙ্গেল দেখাই দিই একটু আমরা।
এই যে দেখেন কোনো ঠান্ডা পাবেন না, এটা তো চাইলে আপনারা শুইতে পারবেন ভাই, শুইতে পারবেন, কোনো ঠান্ডা পাবে না।
আচ্ছা, মিডিয়ামের মধ্যে এটা শুইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে ভাই এই সিঙ্গেলের সাথে কিন্তু একটা থাকবে ফ্রি, হ্যাঁ কার্পেট ফ্রি থাকবে, হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
মানে সিঙ্গেলের সাথে সিঙ্গেল একটা কার্পেট কিন্তু ফ্রি, খুবই হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
জি আজকে এই সিঙ্গেল কার্পেট পাঁচ ফিট বাই সাত ফিট যারা কিনবেন, এটার সাথেও সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এটা আমাদের মূলত দোকানের প্রাইস সাত হাজার পাঁচশো, আজকে মাত্র দিচ্ছি কত জানেন?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা যারা সিঙ্গেলটা নিতে চাচ্ছেন।
জি জি পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট
এটা কয় ফিট বললেন? পাঁচ ফিট সাত ফিট, সাথে কিন্তু একটা দুই ফিট চার ফিট একেবারে ফ্রি থাকবে, home delivery free থাকবে।
একেবারে ফ্রি থাকবে। জি, সারা Bangladesh home delivery free থাকবে।
ভাই সিঙ্গেল কালার দেখাইতেন আমার।
ভাই অনেকগুলো ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প করে দেখিয়ে শেষ করবো।
আচ্ছা
শুধু আপনারা আমাদেরকে নক দিবেন যে ভাই আমার পাঁচ ফিট বাই সাত ফিট সিঙ্গেল লাগবে, আপনাকে ছবি দিয়ে দিব।
রাইট, আর এক লাইভে এত কিছু দেখানো সম্ভব না কিন্তু, রাইট রাইট,
ভাই কোনোভাবে আমাদের অনেক অনেক ডিজাইন আছে, সব দেখাতে গেলে ভাই দুই তিন ঘন্টা শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
এই যে দেখেন পাঁচ মাত্র পাঁচ হাজার পাঁচশো চারশো টাকা, পাঁচ হাজার চারশো একেবারে ফ্রি।
পাঁচ হাজার চারশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা দুই ফিট চার ফিট কার্পেটও ফ্রি।
হ্যাঁ একেবারে ফ্রি থাকবে। এটা হচ্ছে সিঙ্গেল মিডিয়াম যে কার্পেটটা, খুবই সুন্দর একটা কার্পেট দেখেন, অনেক সুন্দর।
সিং রাইট, সিঙ্গেলটা দেখেন অনেক সুন্দর,
জি মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো।
চারশো টাকায় দেখ। ওকে,
এই যে ভাই আরেকটা ডিজাইন, ভাই ডিজাইন আমাদের এই সিঙ্গেলের না হলে বিশটার উপরে হবে।
আচ্ছা
শুধু জাস্ট আমরা এই চারটে দেখালাম, আপনি শুধু নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ডিজাইনের ছবি দিয়ে দিব। এই যে দেখেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো।
রাইট, খুবই চমৎকার, মাত্র পাঁচ হাজার চারশো টাকা। রাইট,
এখন আমরা সিঙ্গেলের ছয় নয় দেখাবো ভাই।
ছয় নয় দেখাবেন। আচ্ছা দেখেন,
হ্যাঁ ইনশাল্লাহ ছয় নয় দেখাই। এই যে ভাই দেখেন, এই যে লালের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
ওকে এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু।
খুব ভাই আপনার এই কার্পেট যেই জায়গায় আপনি ইউজ করেন না কেন, আপনার ঘরের ফ্লোর মনে করেন খালি, কোনো কার্পেট নাই।
আচ্ছা আচ্ছা
এখন কোনো মেহমান বা কোনো নতুন লোক আসলো, জুতা নিয়ে ঢুকে গেল, যদি কার্পেট থাকে কেউ জুতা নিয়ে ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢুকতে চাইবে না, রাইট রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ আপনার ঘর পরিষ্কার থাকবে আরো ভালো। জি এটা ছয় ফিট বাই নয় ফিট ভাই, এটার সাথে কিন্তু দুইটা হচ্ছে, সিঙ্গেলের সাথে সিঙ্গেল, এই দুইটা দিয়ে দিব।
ছয় ফিট বাই নয় ফিট, এ সিঙ্গেল সাথে দুইটা দিয়ে দিচ্ছেন, ছয় ফিট নয় ফিট।
জি ভাই এটা আমাদের রেগুলার প্রাইস একদম এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, এগারো হাজার টাকা রেগুলার প্রাইস।
যান আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিলাম, এই দুটো দিয়ে দিব, হোম ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র সাত হাজার আটশো, ছয় ফিট বাই নয় ফিট।
আজকে ধামাকা প্রাইসে কত? আচ্ছা কত? হোম ডেলিভারি ফ্রি সাত হাজার আটশো। ভাই বিদেশি কারপেট এত কমে, ওরে বাপরে বাপ, মাত্র।
জি জি ভাই অনেক প্রবাসী ভাইয়েরা মনে করেন কি বাইরে থেকে কার্পেট আনতো, ভাই যে টাকা খরচ দিয়ে আপনারা বাংলাদেশে কার্পেট আনতেন ওই টাকা দিয়ে কিনে নেবেন, খরচ দিয়ে কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা রাইট, শুধু খরচের টাকা কিন্তু আজকে বাংলাদেশ থেকে আপনি কার্পেট নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। জি
অনেক সুন্দর দাম, মাত্র সাত হাজার আটশো টাকায়, সাথে দুইটা কার্পেট কিন্তু আছেই, ফ্রি পেয়ে যাবেন।
মাত্র সাত হাজার আটশো টাকা, বারো মাস ইউজ করবেন, বারো মাস ওয়াশ করবেন। হ্যাঁ এই দুইটা কার্পেট একেবারে ফ্রি থাকবে। এই কার্পেট আপনি বারো মাস নর্মাল ওয়াশ করবেন।
আর দর্শক আজকে তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু গিফট আছে।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন আমরা কালারগুলো দেখাই দিব, যেটা ছয় ফিট, ছয় ফিট আর কত বললেন ভাই?
জি হ্যাঁ ছয় ফিট বাই নয় ফিট, ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, সাথে দুই ফিট বাই চার ফিট দুইটা কার্পেট একেবারে ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র সাত হাজার আটশো।
ছয় ফিট বাই নয় ফিট একেবারে ফ্রি থাকবে। ওকে আচ্ছা, কালারটা দেখেন কত সুন্দর, সাত হাজার আটশো।
ভাই মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার, ঘর আপনার আলো হয়ে যাবে, ঠিক আছে।
রাইট, একেবারে
জি মাত্র কত জানেন? সাত হাজার আটশো। ভাই এই ছয় ফিট বাই নয় ফিটের সিঙ্গেল কয়টা ডিজাইন আছে জানেন?
সাত হাজার আটশো। কয়টা ডিজাইন আছে ভাই?
না হলে বিশটার উপরে শুধু।
আচ্ছা আচ্ছা, আমরা কয়েকটা দেখাই দিব।
হ্যাঁ এখন আমরা বেশি দেখালাম, এখন আমরা ফার্স্টে যে ডাবল কার্পেটের ছয় ফিট বাই নয় ফিট দেখাচ্ছি, হ্যাঁ ওই ওটারই ডাবলটার, হ্যাঁ ওটারই আমরা কয়টা ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
এক যেটা প্রথমে দেখাইছি আমরা, আচ্ছা এটা ডাবলটা। ওকে ইনশাল্লাহ,
এই যে সাথে কিন্তু এই দুটো আমি আবারও বলে দিচ্ছি আমাদের দর্শককে, আমরা একটু সময় দিই।
ওকে।
এই কার্পেট ছয় ফিট বাই নয় ফিটের কার্পেটের প্রাইস আজকে আমি কত টাকা দিচ্ছি?
আচ্ছা, আমরা আমার কমেন্ট অফ লিখে, এটার দাম অনেকক্ষণ ধরে অনেকে জিজ্ঞেস করতেছে, আমরা কমেন্ট অফ লিখে দিই, অনেকে দাম বলছে, ঠিক আছে।
জি
আজকে এইটার দাম এখন কত এটা বলে দেন আপনি, যার কমেন্টের সাথে মিলে যাবে আমরা একটা চেক করে নিব, আপনি গিফট অবশ্যই পাবেন।
ইনশাল্লাহ আমি তাহলে এখন হ্যাঁ অবশ্যই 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 দশ জনকে বলছি দশ জনকে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। তো ভাই এইটা বলেন ছয় ফিট বাই নয় ফিট, সাথে দুইটা কার্পেট ফ্রি দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দাম কত?
জি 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 ভাই, এটা তো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আজকে কত জানেন?
কত?
আজকে একবার সবাই কিনতে পারবে, একবার সবাই অবাক থাকবে যে এত কমে দিছি বিদেশি কারপেট এত বড়।
সবাই কিনতে পারবে? কত দিচ্ছেন? আচ্ছা কত কত ভাই?
মাত্র কত জানেন? এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের, সাথে দুইটা কার্পেট ফ্রি।
জি, সারা বাংলাদেশ। এই দুইটা একবারে আপনি বুঝে নিয়ে নেবেন আমাদের কাছে।
মানে আপনি জাস্ট চিন্তা করেন এই দুইটা কার্পেট যদি আপনি আলাদা করে কিনতে যান সেক্ষেত্রে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে।
অবশ্যই।
আপনি কিন্তু এটা আজকে ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি
মানে আপনি চিন্তা করলে এটার দাম কিন্তু আরো কম পড়ে যাচ্ছে এখন।
জি,
রাইট, দাম মাত্র এগারো হাজার চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
চারশো পঞ্চাশ টাকা। জি, সারা বাংলাদেশ।
ওকে ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দেবো, ডিজাইনগুলো দেখিয়ে দিব,
যে আমরা এক এক করে ডিজাইন গুলো দেখাই, আপনারা মনোযোগ দিয়ে যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের Imo তে বা WhatsApp এ পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে ভাই দেখেন কতটা সুন্দর ভাই, মাথা নষ্ট ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনার ঘরে যে কোনো জায়গায় ইউজ করবেন, ফুটে থাকবে।
আচ্ছা ফুটে থাকবে একবারে।
জি ইনশাল্লাহ।
ওকে, এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ। চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, ষোলো স্কোয়ার ফিট একেবারে ফ্রি থাকবে সাথে।
আচ্ছা ফ্রি থাকবে,
তাও কি ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে।
জি এই যে দেখেন ভাই, আপনি যেটা দেখবেন এটাই আপনার পছন্দ হইবে।
এই দেখেন কতটা সুন্দর ভাই, যেটা দেখছি ওটাই চোখ জুড়ে যাচ্ছে ভাই।
পছন্দ জি, আপনার পছন্দ যে হবে না তা কোনো বলা যাবে না।
রাইট,
আপনি লাইভে কেমন দেখছেন তা আপনি বলতে পারবেন, বাস্তবে কিন্তু আরো অনেক অনেক সুন্দর।
আচ্ছা অনেক সুন্দর ভাই, রাইট। আচ্ছা সবচেয়ে মোটা কার্পেট, রাইট, শীত কিন্তু পালাবে দেখেন,
জি, আর সব থেকে মোটা কারপেট, সব থেকে মোটা কারপেট। এই যে ভাই, ভাই প্রচুর শীত পড়তে আছে, আরো বাড়বে।
রাইট, আরো বাড়বে, শীত যত বাড়বে এগুলো কিন্তু ততই বাড়ে ভাই।
জি ভাই, ভাই আপনাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, এই বাচ্চা কাচ্চা যদি আপনারা যদি খালি ফ্লোরে যদি খেলাধুলা করে ভাই, ঠান্ডা তো অবশ্যই পাবে।
অবশ্যই আছে, অবশ্যই লাগে ভাই।
আপনার বাচ্চাকে আপনি ওই কার্পেটের উপরে দেন, খেলাধুলা করে কোনো সমস্যা নাই, পানি ফেলা শুকাইবেন, ওয়াশ করবেন, ময়লা কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, সমস্যা নাই।
জি মাত্র কত?
আচ্ছা এগারো হাজার চারশো পঞ্চাশ টাকায়,
এগারো হাজার চারশো পঞ্চাশ। সাথে কিন্তু দুই ফিট বাই চার ফিট দুইটা কার্পেট একেবারে ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ।
এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
সব থেকে বড় কার্পেট, মোটা কার্পেট।
হ্যাঁ মোটা কার্পেট দেখেন।
জি সব থেকে মোটা কার্পেট ভাই, অনেক অনেক ডিজাইন আছে আমাদের, অনেক অনেক।
ওকে আচ্ছা দেখেন, রাইট, যারা নিচ্ছেন দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন।
দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন। জি যত তাড়াতাড়ি পারবেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে আমাদেরকে, বেশি লাগবে না ইনশাল্লাহ।
ওকে চমৎকার। ওকে আচ্ছা, পলি আক্তার কমেন্ট কুরিয়ার খরচ কত?
সারা বাংলাদেশ। তো ভাই ওটা আপনি জেনে রাখবেন না, ওটা আমরাই বহন করবো, ওটা আমরাই দিয়ে দিব, আপনাদের দিতে হবে না।
আচ্ছা আচ্ছা সেটা একটু রাইট। আচ্ছা আচ্ছা এই দেখেন
জি এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
খুবই সুন্দর একটা ডিজাইন,
জি মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ।
এগারো হাজার।
যত তাড়াতাড়ি পারবেন অর্ডার করে নেবেন ভাই। আপনি ফ্রি ছাড়া কিনতে হবে কম করে বারো হাজার টাকা, ফ্রি ছাড়া কিনতে হবে বারো হাজার টাকায়।
ওকে রাইট। আচ্ছা এই দেখেন, এই কার্পেটটা দেখেন, জাস্ট মাথা নষ্ট কিন্তু, খুবই সুন্দর, দাম চারশো পঞ্চাশ টাকার সাথে কিন্তু দুইটা করে আপনারা আট ইঞ্চি করে ষোলো ইঞ্চি কার্পেট ফ্রি পেয়ে, সরি আট স্কোয়ার ফিট, সরি
জি খুবই সুন্দর দেখেন, মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ। জি না না আট ইঞ্চি না ভাই, আট স্কোয়ার ফিট করে, আট স্কোয়ার ফিট করে দুইটা ষোলো স্কোয়ার ফিট, এটা হচ্ছে চুয়ান্ন স্কোয়ার ফিট।
ষোলো স্কোয়ার ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, সাথে ষোলো স্কোয়ার ফিট দুইটা কার্পেট ফ্রি পেয়ে যাবেন আট স্কোয়ার ফিট করে, ঠিক আছে?
আচ্ছা একেবারে ফ্রি পেয়ে যাবেন, রাইট। আচ্ছা আচ্ছা এই দেখেন একেবারে ফ্রি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি খরচ একেবারে ফ্রি থাকবে। জি ইনশাল্লাহ।
ওকে আচ্ছা
মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ, এগারো হাজার চারশো পঞ্চাশ।
এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেবেন ভাই, আমাদের কাছে আমাদের মাল থাকবেই থাকবে না, ঠিক আছে?
রাইট,
আমি দিতে পারবো কিনা পাঁচ দিন তাও জানি না।
আচ্ছা এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ। যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেবেন।
আচ্ছা দেখেন
ছয় ফিট বাই নয় ফিট, সাথে দুই ফিট বাই চার ফিট দুইটা কারপেট একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, হোম ডেলিভারিও কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। জি, মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ।
দেখেন আচ্ছা কতটা সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, বিস্কেট কালার, একেবারে সিম্পল ভাই, বারো বছর ইউজ করবেন, কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সারা বছর আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই দেখেন লাস্ট একটা দেখা দিচ্ছি।
এই যে ভাই লাস্ট একটা ডিজাইন দেখি আমাদের লাইফটা শেষ করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা শেষ করে ইনশাআল্লাহ। এই দেখেন দাম মাত্র এগারো হাজার চারশো পঞ্চাশ, সাথে আচ্ছা
খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, দেখছেন ভাই? আমি আবারও বলে দিচ্ছি সুন্দর করে, এই যে দেখেন ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, সাথে এই দুইটা কারপেট একেবারে বুঝে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা একেবারে ফ্রি পেয়ে যাবেন কিন্তু, সারা বাংলাদেশ হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র কত ভাই?
কত?
এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
ওকে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
আর যারা শোরুমে আসতে চান, শোরুম ঠিকানা একবার দেখাই দিই আমরা। আচ্ছা একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু এটা। সরাসরি শোরুমে চলে আসবেন।
আমাদের পাশাপাশি আরেকটা শোরুম আছে ভাই, ওটা হচ্ছে main new market, তিনশো তিরাশি নাম্বার দোকান, বলাকা ম্যাট হাউস।
আচ্ছা আচ্ছা ওকে, main new market
চাইলে আপনারা ওখানে যেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মসজিদের পাশে।
নিতে পারেন। রাইট, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। ওকে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার একটা কনফার্ম হয়ে যাবে।
জি ইনশাল্লাহ,
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ।